হ্যালো শিক্ষার্থীরা, আমি আর কে SR Tutor পক্ষ থেকে সকল শিক্ষার্থীদের জানাই অগ্রিম শুভেচ্ছা। শিক্ষার্থীরা, আপনারা হয়তো জানেন আগামী তিরিশ তারিখ মানে আগামীকাল এসএসসি দুই হাজার পঁচিশের ভূগোল ও পরিবেশের পরীক্ষা হতে যাচ্ছে। আমরা একটা সাজেশন পেয়েছি যেটা কিন্তু আসলে ইম্পর্টেন্ট হতে যাচ্ছে অনেক, তো যার কারণে আমরা তাড়াহুড়ো করে ভিডিওটি করছি। আশা করি আপনারা জিনিসটা বুঝবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা স্ক্রিনের দিকে যাওয়া যাক।
প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু আজকে আপনাদের জন্য এসএসসি দুই হাজার পঁচিশের ভূগোল ও পরিবেশের সাজেশন নিয়ে এসেছি। আসলে কিন্তু এটা অনেক অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, তাই আমরা তাড়াহুড়ো করে ভিডিও করছি। এখন আমাদের এখন ছয়টা বাজে, তো আমি যত তাড়াতাড়ি পারছি আপনাদের জন্য ভিডিওটি পাবলিশ করব। আশা করি আপনারা কিন্তু ভালো করে ভিডিওটি দেখবেন। আর শিক্ষার্থীরা, আপনাদের জন্য আমি একটা অনুরোধ রাখবো যে আপনারা অধ্যায় এগারো, বারো অ্যান্ড তেরো এই তিনটে অধ্যায় ভালো করে দেখবেন। কারণ হচ্ছে আমি এই সাজেশনটা যে স্যার আমাকে দিয়েছে উনি কিন্তু আমাকে আলাদা করে এটা বলে দিয়েছে যেন এই তিনটে অধ্যায় শিক্ষার্থীদেরকে শেখানোর জন্য বা ভালো করে দেখার জন্য বলার জন্য। কারণ হচ্ছে ওনারা মনে হয় ওনার যতটুকু এক্সপিরিয়েন্স বা ওনার যতটুকু ধারণা, উনি মনে করে এই তিনটা অধ্যায় থেকে আসলে একটা ভালো ফল আসতে পারে। তাই আমি কিন্তু অন্য প্ল্যান ছিল যে অন্য একটা সাজেশন নিয়ে আসার জন্য, কিন্তু আমার স্যার আমাকে এই প্রায় ভালো তাড়াতাড়ি প্রোভাইড করতে বলে, কেন জানি না, কারণ আমার মনে হয় এটাই আপনাদের জন্য ভালো কিছু আসতে পারে। তাই যাক, আমি আপনার জন্য নিয়ে এসেছি, আপনারা কিন্তু একটু ফলো ফলো করে দেখেন। আর আপনারা যদি এইখানে কোনো কিছু বুঝতে সমস্যা হয় তাহলে স্ক্রিনশট নিয়ে কাজ করেন, সরি স্ক্রিনশট নিয়ে আপনারা পড়তে বসেন। আর যদি জুম করে যদি ফেটে যায় তাহলে কিন্তু অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। আপনাদেরকে বারবার বলা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য আপনাদেরকে ভালো কিছু প্রোভাইড করা, তাই কথা না বাড়িয়ে পড়ুন। আর কোনো ধরনের যদি আপনাদের নেক্সট ভিডিও কী চাই অবশ্যই আমাকে জানাবেন, আর দয়া করে সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে দিবেন যেন পরবর্তী ভিডিও মিস না হয়। আমরা কিন্তু এসএসসি পরীক্ষার বাকি সবগুলোর সাজেশন একদম আমার কিন্তু যতগুলো সাজেশন আসলে কাজে এসেছে ভালো করে মিলিয়ে দেখবেন, কোনো কোনো প্রশ্ন কিন্তু আপনার মিল থাকবেই। তো পরবর্তী এসএসসি পরীক্ষার সব ধরনের সাজেশন আমি নিয়ে আসবো। ভালো থাকবেন শিক্ষার্থীরা, সুস্থ থাকবেন।
আর আপনারা যদি কোনো ধরনের ভিডিও না বুঝে থাকেন, আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া প্রশ্ন না বুঝে থাকেন, তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্ক, অবশ্যই আপনারা গিয়ে ভালো করে পড়ে নেবেন।